সমুদ্র অভিসার ও নৌকা চালানোর প্রতি পাওয়েল ভাইদের ছিল দুর্বার আকর্ষণ। লর্ড ব্যাডেন পাওয়েল তার ছেলেবেলার রোমাঞ্চকর অনুভূতিগুলিকেই স্থান দিয়েছেন রোভার প্রোগ্রামে। এগুলি রোভারদের কাছে শুধু আনন্দের উৎসই নয়, শিক্ষার উৎসও বটে। তাই এসব আজ রোভার প্রোগ্রামের অংশ। এরই ধারাবাহিকতায় foridpur জেলা rover দশম বারের মতো আয়োজন করেছে rover river rafting camp. North channel, প্রমত্ত পদ্মার বুকে জেগে ওঠা বিশাল এক চর, উর্বর জনবিরল এই চর রয়েছে অনেকটা আদিম রূপেই, তাই প্রকৃতি পর্যবেক্ষণের আদর্শ স্থান। এই চরের সর্বত্রই, বিশেষত নদীর তীরে, জলাভূমির ধারে চোখে পড়ে অসংখ্য পাখি, যেন পাখিদের অভয়াশ্রম। ট্রেকিং করে চরের মেঠো ও বনপথ পেরিয়ে রোভাররা পৌঁছায় রোভার স্কুল ও রিভার র্যাফটিং ক্যাম্পের জন্য নির্ধারিত স্থানে। সাধারণত এখানেই হয় রোভার রিভার র্যাফটিং ক্যাম্পের মূল আয়োজন। ক্যাম্পটি হয় মূলত সেপ্টেম্বর মাসে। নানা রকম প্রতিকূলতার কারণে এবার আয়োজন করতে হয়েছে নভেম্বরের শেষাংশে। জলের স্তর নিচে নেমে যাওয়ায় মূল ক্যাম্প করা হয়েছে foridpur শহর সংলগ্ন সাধুপুর উচ্চ বিদ্যালয়ে। কাটসাট করতে হয়েছে অনেক ওয়াটার অ্যাক্টিভিটিস। নানা প্রতিকূলতা সত্ত্বেও ক্যাম্পের আয়োজকরা চেষ্টা করেছেন ক্যাম্পকে রোভারদের জন্য আকর্ষণীয় করে তোলার। এর মধ্যে আছে সাঁতার প্রতিযোগিতা, মাছ ধরা, লাঠি খেলা, ঘুড়ি উড়ানো ইত্যাদি। নদী বিধৌত foridpur এ রয়েছে দেশের একমাত্র নদী গবেষণা কেন্দ্র। নদী গবেষণা কেন্দ্রের কার্যক্রম এবং নদীর গতি প্রকৃতি সম্পর্কে রোভারদের কৌতূহল নিবৃত্তির ব্যবস্থাও ছিল এই ক্যাম্পে। কাশফুল শুকিয়ে গেছে, তবু এর সৌন্দর্য একেবারে ম্লান হয়ে যায়নি। নর্থ চ্যানেলে যাওয়া আসার পথে আমরা অবলোকন করেছি নদীর দুই ধারের সৌন্দর্য এবং নদীকেন্দ্রিক মানুষের জীবনযাত্রা।